এই জন্য সব সময় নবীজির কাছাকাছি থাকতেন। তো ক্ষুধার যন্ত্রণা নিয়ে রাস্তার মধ্যে অপেক্ষা করতেছেন। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়। আবু হুরায়রা আবু বকর সিদ্দিককে ডাক দিল, আবু বকর, এই কোরআনের আয়াত সম্পর্কে আমাকে কিছু বলেন। আবু হুরায়রা বর্ণনা করেন, আমি একটা প্রশ্ন করলাম কোরআন আয়াত সম্পর্কে। আসলে মূল উদ্দেশ্য আয়াত সম্পর্কে জানা না, আমার মূল উদ্দেশ্য সে যেন আমার সঙ্গে কথা বলে আর সে যেন তার সঙ্গে নিয়ে আমাকে কিছু খাবার খাওয়ায়। সে চলে গেলেন। কিছুক্ষণ পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়। ঠিক একইভাবে আমি হযরত ওমরকে কোরআন একটা আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করলাম, যাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে নিয়ে গিয়ে কিছু খাবার খাওয়ায়। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। ও দুনিয়াবাসী, আবু হুরায়রা বলেন, কিছুক্ষণ পর আমি দেখতে পাইলাম। এখন আসেন এই যে মেরাজের ঘটনা থেকে 10টা মুজিজা আমরা শুনলাম, এখান থেকে আমাদের শিক্ষণীয় কি আমরা পেলাম? এক নাম্বার হলো সর্বহালতে আল্লাহর নামের জিকির করা। কি করা? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ শুরু করেছেন সুবহান শব্দ দ্বারা, আল্লাহর পবিত্রতার জিকিরের শব্দ দ্বারা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মেরাজের আয়াত, যেটা কোরআনুল কারীমের সূরা বনী ইসরাইলের শুরুতে আল্লাহ পাক বলছেন সুবহানাল্লাযী, সুবহান শব্দ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত শুরু করেছেন। এর দ্বারা মুফাসসিরিন কেরাম বলেন, আমার আল্লাহ পবিত্রতা বড় ভালোবাসেন। আর আল্লাহ পাক তো অন্য জায়গায় বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। কয়দিন আগে আলোচনা করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই গুণগুলো পছন্দ করেন তার মধ্যে একটা গুণ হলো পবিত্রতার গুণ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলেন সুবহানাল্লাযী। এই সুবহানের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে লিখেছেন, মেরাজের ঘটনার যত শিক্ষণীয় বিষয় আছে, এক নম্বরে যেহেতু সুবহান শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, এই জন্য মুমিনদের কাজ হলো সর্বহালতে আল্লাহর নামের জিকির করা। সুবহানাল্লাহ।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জিকির করলে দিলের হালত পরিবর্তন হয়, জিকিরের দ্বারা গুনার ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়, জিকিরের দ্বারা আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়া যায়, জিকিরের দ্বারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। তো এক নম্বরের আমল শিক্ষণীয় বিষয় হলো সর্বহালতে জিকির করা। রাস্তা দিয়ে হাঁটতেছেন, আল্লাহর নামের তাসবিহ পড়েন, ঘুমাইতেছেন, ঘুম আসে না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পড়তে ঘুমায় যান। কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহর কোনো গোলাম যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে বলতে রাত্রেবেলা ঘুমায়, বান্দা জিকির করতে করতে ঘুমায় গেল, ঘুম আসার পরেও ফেরেশতারা ফজিলত লেখা বন্ধ করে না, বান্দা যতক্ষণ ঘুমায় জিকির করার সওয়াব আমলনামায় লিখতে থাকে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এরপরে দুই নম্বরের শিক্ষণীয় বিষয় হলো নাফরমান যারা হবে, নাফরমানদের শাস্তি কি হবে এটা আমরা নবীজির কাছ থেকে বর্ণনা শুনলাম। সুদখোরের ভয়াবহ বর্ণনা আমরা শুনেছি, সুদখোরের পেট হবে বড়, এর মধ্যে সাপ থাকবে। ঘুষখোরের কি হালত হবে? এক কথায় বেঈমান যারা, নাফরমান যারা হবে, জাহান্নামের মধ্যে তাদের শাস্তির বর্ণনাগুলো মেরাজ থেকে এসে নবীজি সাহাবা একরামদেরকে জানা দিয়েছেন। আমাদের শিক্ষা হলো এগুলো শুনলাম, জানলাম, বুঝলাম, এখন আমরা এই গুনার থেকে নিজেদেরকে বাঁচা রাখবো। গুনাহগুলো থেকে যদি বাঁচা রাখতে পারি, এই শাস্তির থেকে আমরা বেঁচে যাব ইনশাআল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, চার নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ ক্ষমতা। আল্লাহ পাক যা ইচ্ছা তাই করতে পারেন। এটা থেকে আমরা একটা জিনিস প্রমাণ পেলাম, দুনিয়ার কোনো মানুষ চাইলেই আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাতে পারে না। আল্লাহ পাক ইচ্ছা করেছেন, এই জন্য তার দোস্তকে মেরাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নৈকট্যে নিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছাকাছি বসে কথা বলার সুযোগ করে দিয়েছে। হাদিসের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আমাদের নবী কতটুকু কাছাকাছি ছিলেন। এ দুনিয়াবাসী, হাদিসের মধ্যে পাওয়া যায় যে একটা তীর ধনুক, এই তীরটা নিক্ষেপ করার জন্য যখন আমরা এটাকে টান দিই, ধনুকের দুইটা মাথা যত নিকটে আসে, কেতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী আল্লাহ তাআলার তার থেকেও নিকটবর্তী হয়েছিলেন।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এরপর আমাদের শিক্ষণীয় বিষয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ, গুরুত্বের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কারণ হাসরের ময়দানে পরকালের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার থেকে যখন হিসাব নেবেন, সর্বপ্রথম আমার আল্লাহ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ওই কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে আমার আল্লাহ সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব গ্রহণ করবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যেখানেই থাকে যেভাবেই থাকি গুরুত্বের সাথে আমরা আদায় করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার আসুন সামনে আগাই। 10টা মুজিজা সম্পর্কে আমরা জানলাম। 11 নম্বরের মুজিজা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় 3000-এরও বেশি মুজিজা দান করেছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। 100 200 নয়, প্রায় 3000 মুজিজা। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সবগুলো আলোচনা করা সম্ভব নয়। এখান থেকে মোটা মোটা কিছু মুজিজা যেগুলো গুরুত্বপূর্ণ বেশি বোঝায়, এগুলোর থেকে কিছু আলোচনা করার চেষ্টা রাখছি ইনশাআল্লাহ। 11 নম্বর মুজিজা, আল্লাহর নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। সুবহানাল্লাহ। আরে কুরাইশের কাফের যারা ছিল, বেঈমান যারা ছিল, বারবার নবীজির কাছে যাইতেন নবীজিকে পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য। সে যদি নবী হয় এটা পারবে, সে যদি নবী হয় ওটা পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এগুলো প্রমাণ করে দিতেন, আগে বলতো যদি পারো কালেমা পড়ব, যখন নবীজি দেখাতেন এরপরেও তারা কালেমা পড়ত না। কুরাইশের কিছু লোকেরা আল্লাহর নবীর কাছে গিয়ে বলছেন, এরা আবুল কাসেম আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি যদি আসলে সত্য নবী হয়ে থাকো, আমরা তো তোমাকে জাদুঘর বলি, তুমি জাদুবিদ্যা অর্জন করেছ, নিশ্চয়ই তুমি জাদুবিদ্যার কারণে জমিনে অনেক কিছু করো, তো জাদুবিদ্যা তো জমিনে প্রভাব খাটবে, আসমানে খাটবে না। অতএব তুমি যদি চাঁদকে দুই ভাগ করতে পারো, আমরা কালেমা পড়ে মুসলমান হব। আল্লাহ নবী, বিশ্ব নবী আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জ হইয়া চাঁদকে বললেন, ওরে চাঁদ, আল্লাহর হুকুমে দুই ভাগ হয়ে যাও। শাহাদাত আঙ্গুল দ্বারা চাঁদের দিকে ইশারা করলেন, চাঁদ কাঁপতে কাঁপতে দুই দিক দুই ভাগ হয়ে সরে গেল, আবার এক জায়গায় হয়ে গেল। সুবহানাল্লাহ।
এই দৃশ্য অবলোকন করার পরেও তারা কালেমা পড়ল না, কিছু সংখ্যক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থতা দিয়েছেন, আল্লাহ পাক তাদের কলবের মধ্যে মোহর মরে দিয়েছেন। এই জন্য তাদের কপালে এত কিছু দেখার পরেও হেদায়েত জুটে নাই। এরপরে আসেন 12 নম্বরের মুজিজা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদাইবিয়ার সময় আমাদের সবার কাছে পানি ফুরিয়ে গেল, কারো কাছে পানি পান করার জন্য কোনো পানি নাই। আল্লাহর নবীর কাছে গেলাম, গিয়ে দেখলাম চামড়ার একটা পাত্রের মধ্যে আল্লাহর নবী পানি থেকে ওযু করতেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আপনার কাছে ছাড়া সাহাবায়ে কেরাম যারা আছে কারো কাছে কোনো পানি নেই। ওগো নবীজি, এখন আমরা কি করব? আল্লাহর নবী বললেন, সবাইকে ডেকে নিয়ে আস। সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির কাছে চলে আসলেন। আল্লাহর নবী চামড়ার পাত্রের উপরে হাতগুলো, আল্লাহর নবীর ডান হাত বিছায়া দিলেন, আঙ্গুলগুলো ছড়ায়া দিলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন তার হাতের আঙ্গুলগুলো ছড়ায়া দিলেন, প্রত্যেকটা আঙ্গুলের মাথা থেকে ঝর্ণার নহরের মতো পানি উতলায় পড়া শুরু হয়ে গেল। সমস্ত সাহাবায়ে কেরাম সেখান থেকে পানি পান করলেন, অজু করলেন। এই দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এত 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 নিদর্শন দেখার পরে জানার পরও বেঈমানরা মুসলমান হয় নাই। এগুলো চাক্ষুষ প্রমাণ। সাহাবায়ে কেরাম বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একজন, দুইজন, তিনজন, 200, 400 সাহাবী ছিলাম না, ওই কাফেলায় আমরা 1500 সাহাবী ছিলাম। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এরকম হাজার হাজার মুজিজা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থেকে হাদিস যিনি বেশি বর্ণনা করেছেন, পাগলের মতো রাস্তায় আবু হুরায়রা পড়ে থাকতেন, ক্ষুধার তাড়নায় রাস্তার মধ্যে গড়াগড়ি খাইতেন। একদিন ক্ষুধার যন্ত্রণা এত বেশি, সাহাবায়ে কেরাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তায় হাঁটেন ওই জায়গায় গিয়ে বসে আছেন, যদি না কেউ আমাকে নিয়ে তার বাসায় একটু খাবার খাওয়ায়। কারণ আল্লাহর নবীর কাছ থেকে হাদিস গ্রহণের জন্য সব সময় নবীজির কাছে পড়ে থাকতেন, নিজে যে রোজগার করবে নিজের খাবারের চিন্তা ফিকির পর্যন্ত বাদ দিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার।
যে আমি যদি রসুলের কাছ থেকে দূরে যাই আর এমন সময় নবীজি যদি কোনো আমলের কথা বলেন তো হাদিস তো আমি বর্ণনা করতে পারবো না। এই জন্য সব সময় নবীজির কাছাকাছি থাকতেন। তো ক্ষুধার যন্ত্রণা নিয়ে রাস্তার মধ্যে অপেক্ষা করতেছেন। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়। আবু হুরায়রা আবু বকর সিদ্দিককে ডাক দিল, আবু বকর, এই কোরআনের আয়াত সম্পর্কে আমাকে কিছু বলেন। আবু হুরায়রা বর্ণনা করেন, আমি একটা প্রশ্ন করলাম কোরআন আয়াত সম্পর্কে। আসলে মূল উদ্দেশ্য আয়াত সম্পর্কে জানা না, আমার মূল উদ্দেশ্য সে যেন আমার সঙ্গে কথা বলে আর সে যেন তার সঙ্গে নিয়ে আমাকে কিছু খাবার খাওয়ায়। সে চলে গেলেন। কিছুক্ষণ পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়। ঠিক একইভাবে আমি হযরত ওমরকে কোরআন একটা আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করলাম, যাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে নিয়ে গিয়ে কিছু খাবার খাওয়ায়। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। ও দুনিয়াবাসী, আবু হুরায়রা বলেন, কিছুক্ষণ পর আমি দেখতে পাইলাম দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী আমার দিকে আগায় আসতেছেন। আল্লাহর নবী যখন আমার কাছাকাছি আসলেন, আমি নবীজিকে সালাম দিলাম। আল্লাহর নবী আমার দিকে তাকায় মুচকি হাসলেন। আমার চেহারার দিকে তাকায় নবীজি বুঝতে পারলেন আমি ক্ষুধার্ত। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা আমার সঙ্গে চলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির সঙ্গে চলে গেলাম। আল্লাহর নবী ঘরের ভিতরে ঢুকলো, ঢুকে নবীজি একটা পেয়ালা করে দুধ নিয়ে আসলো। আল্লাহ নবী আমাকে বলেন, আবু হুরায়রা, মসজিদে কি আরো কেউ আছে? আসহাবে সুফফার লোকেরা মনে হয় মসজিদে আসে, যাও যাও তাদেরকেও ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা চিন্তা করে আর বলে, আবু হুরায়রা হাদিস বর্ণনা করেন আর বলেন, আমি চিন্তা করতে লাগলাম নবীজির হাতের পেয়ালার মধ্যে সামান্য দুধ, আল্লাহর নবী যদি আমাকে খাওয়াতো আমি তো পরিতৃপ্ত হতাম, আমি ক্ষুধার্ত। আল্লাহর নবী বুঝেছে। আসহাবে।